Friend, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলায়। কোথায় রয়েছি, যিনি আমার পাশে রয়েছেন তিনি আপনাকে ধীরে ধীরে তার ডিটেলস সমেত সবকিছু আপডেট দেবেন। শুরুতেই বলি, আপনারা হয়তো অনেকেই জানেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ইউনাইটেড ব্যাংক মার্জ হয়ে গেছে একটা সময় এসে, এবং ইউনাইটেড ব্যাংকের যারা CSP ছিল তারাও কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে কাজ করছে আজকের ডেটে। তো আজকে সেরকমই একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, যিনি প্রায় 10 বছরেরও বেশি সময় ধরে গ্রাহক সেবা কেন্দ্র চালিয়ে যাচ্ছেন সফলভাবে, একদম শুরুর দিন থেকে বলতে গেলে প্রায়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটাতে একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে চলুন না মূল ভিডিওতে এবার ঝাঁপিয়ে পড়ি। নমস্কার স্যার, আপনার নামটা যদি বলেন,
হ্যাঁ স্যার, আমার নাম মুমিন মির্জা, গ্রাম যুক্ত পোস্ট পাঁচথুপি, থানা বড়োয়া, জেলা মুর্শিদাবাদ, পিন নাম্বার 742161।
পুরো ঠিকানা। এই যে পাঁচথুপি, মানে এটা মুর্শিদাবাদ বহরমপুর থেকে এটা কত দূর?
এটা 45 কিলোমিটার।
45 থেকে 50 কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ,
স্যার আপনার CSP এটা কত বছর চলছে?
আমার সিএসপিটা স্যার প্রায় 10 বছরের উপর হয়ে গেল, 10 বছর থেকে চালাচ্ছি।
10 বছর।
হ্যাঁ
মানে আগে PNB ছিল নাকি অন্য কিছু ছিল?
হ্যাঁ, আগে আমাদের ইউনাইটেড ব্যাংক ছিল, এটা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীকালে সেটা পাঞ্জাব ব্যাংকের সঙ্গে আমাদের মার্জ হয়ে যায়।
মার্জ হয়ে যায়। আচ্ছা স্যার, শুরুতে যখন আপনি এই গ্রাহক সেবা কেন্দ্র নিয়েছিলেন, 15 সালের কথা বলছি, মানে আজকে 10 বছর, একটা যুগ পুরো, তখন কি এই যে CSP চলবে বা CSP নেওয়া উচিত বা CSP নিলে আমি কিছু করতে পারবো এরকম ব্যাপার ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে তো স্যার মনে করছিলাম যে কাস্টমার আসবে কি না ঠিক নেই, বা কাস্টমার চালাতে পারবো কিনা, নিজেকেও একটা ই লাগছিল, ভয়ের ব্যাপার ছিল।
হ্যাঁ, ভয়ের ব্যাপার ছিল।
এখন যাক কাস্টমার অনেক হয়েছে, এখন কাজে না এলেই মানে দিন পাস হয় না, এরকম ব্যাপার।
মানে এখন তো আমার ধারণা আপনি প্রায় 5000 অ্যাকাউন্ট খুলে ফেলেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 4000 মতো হয়ে গেছে।
হ্যাঁ, 4000 অ্যাকাউন্ট খুলে ফেলেছেন।
হ্যাঁ,
এখান থেকে মেন ব্রাঞ্চ কত দূরে স্যার?
এখান থেকে মেন ব্রাঞ্চ স্যার 1 কিলোমিটার 2 কিলোমিটার বেশি নয়, 1 কিলোমিটার কাছাকাছি।
বেশ কাছাকাছি আছে।
হ্যাঁ, খুবই কাছে।
আর এখানে যারা মানুষজন রয়েছেন তারা কি বেশি উইথড্রল করেন না ডিপোজিট করেন?
এখানে স্যার আমাদের উইথড্রলটা বেশি। হ্যাঁ, উইথড্রলটা বেশি।
আচ্ছা, উইথড্রল বেশি। আর এটা পেতে গিয়ে আপনাকে কি কাগজপত্র ফিল আপ করতে হলো তখনকার সময়?
এই তখনকার সময় স্যার আমাদের সেরকম কিছু লাগেনি। আমার একটা কাকা ছেলে কাজ করতো, সে কাজটা ছেড়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি কাজটা এসে বিভিন্ন জায়গায় যোগাযোগ করে ব্রাঞ্চে বা আরও যারা স্যার আছেন তাদের সাথে কথা বলে আমি এটাতে যুক্ত হই।
হুম হুম হুম, যুক্ত হয়ে যান।
হ্যাঁ
এখন এই যে আপনার যে কোম্পানি দিয়েছে, আপনি আতি আতি থেকেই গ্রাহক সেবা কেন্দ্র নিয়েছেন, কোম্পানি এবং ব্যাংক উভয়ই পক্ষই আপনাকে কোঅপারেট কিভাবে করছে, কতটা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে স্যার দুই দিক থেকে খুব সাপোর্ট করে। ব্যাংক থেকে আমাকে খুব হেল্প করে, আবার আমাদের যারা স্যার আছেন, আমাদেরকে আতি আতি যারা লোক আছেন তারাও খুব হেল্প করে।
হুম হুম, বাহ, হ্যাঁ,
মেশিন খারাপ হয়ে গেলে বা কোনো কিছু টেকনিক্যাল প্রবলেম হলে স্যারাই ঠিক করে দেন।
বাহ।
হুম
এই যে লোকে বলে যে ইন্স্যুরেন্সের প্রচুর চাপ থাকে, আমি যেটুকু শুনেছি যে চাপ তো থাকে না, তো আপনার ক্ষেত্রে কি মতামত যদি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ স্যার, চাপ বলতে আমাদের সেরকম চাপ থাকে না। এবার বছরে একটা টাইমে চাপ তো থাকবেই। হ্যাঁ, মার্চ মাস বা নভেম্বর বা একটা টাইমে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম
একটা পাঞ্জাব ব্যাংক, হ্যাঁ, সেখানে তো একটু চাপ থাকবে, সব কাজে একটু চাপ আছে সেরকম এখানে একটু।
হুম হুম আচ্ছা, ডেলি কত গ্রাহক আসে স্যার?
হ্যাঁ, ডেলি স্যার মোটামুটি 70, 60 থেকে 70, তার বেশিও হয়। হ্যাঁ হ্যাঁ, এটা sir Cash register.
আচ্ছা, এই যে এটা কি register book sir? Sir register book maintain করা কত জরুরি?
এটা খুবই দরকার, খুবই জরুরি।
আচ্ছা, আর এগুলো চেকিং হয় খাতা?
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ, চেকিং হয় স্যার, চেকিং হয়।
প্রত্যেক মাসে সুপারভাইজাররা ভিজিট করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসে আসেন বা যখনই আসেন চেকিং অবশ্যই ওরা সেন্টার পরিদর্শনের খাতা দুটো এসে দেখে যান যখন আসেন।
আচ্ছা আচ্ছা, কমিশন কীরকম আসে, মানে মান্থলি নাকি ইয়ারলি বা 3 মাস অন্তর?
না স্যার, আমাদের মান্থলি কমিশন আসে।
প্রত্যেক কমিশন। আচ্ছা, অ্যাকাউন্ট খুললে কাস্টমার ইনস্ট্যান্ট যে অ্যাকাউন্ট নম্বর, ডেবিট কার্ড বা এটিএম কার্ড এগুলো কি পেয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বারটা আমরা সঙ্গে সঙ্গে ক্রিয়েট করি, অ্যাকাউন্ট নাম্বারটা সঙ্গে সঙ্গে দিতে পারি।
বাহ,
আর এটিএমটা এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে চলে যাবে।
তার বাড়িতে চলে যাচ্ছে।
হ্যাঁ,
এটিএম অ্যাক্টিভেশন কারা করছে, মানে সে নিজে করে নিতে পারবে না আপনার কাছে আসতে হবে?
স্যার নিজে নিজে করতে পারে।
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনার যদি কিছু বলার থাকে, প্লাস হচ্ছে যে ডিপোজিট উইথড্রল হয়, ব্যাংক আপনাকে কতটা কোঅপারেট করে ক্যাশের ক্ষেত্রে?
হুম, ব্যাংককে আমাদের চরম হেল্প করে, কারণ এই পাশাপাশি ব্যাংক আছে, এটা আমাদের খুব সুবিধা।
হ্যাঁ,
আর ব্যাংক আমাদেরকে খুব হেল্প করে।
ব্যাংক প্রচুর হেল্প করে।
হ্যাঁ, ব্যাংক চরম হেল্প করে টাকা দিয়ে, আবার কাগজপত্র অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বা চালু অ্যাকাউন্ট মানে বন্ধ অ্যাকাউন্ট চালু করার ক্ষেত্রে খুব হেল্প করে।
আচ্ছা, সকাল থেকে খোলেন কখন এটা?
আমি 9:30, 9টা থেকে 9:30।
আচ্ছা, শুরু হয়ে গেল চাপ, পুরো পুরো প্রেসার একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে চললো
চললো 3:30।
3:30, তারপরে লাঞ্চ।
হ্যাঁ, 3:30 বন্ধ। হ্যাঁ, তারপর আমাকে বড় ব্যাংকে যেতে হয়, মেন ব্যাংকে, এখান থেকে কাছে ব্যাংক আমাদের।
আচ্ছা, তারপরে আবার আচ্ছা মেন ব্রাঞ্চে আপনি যাবেন। হ্যাঁ, 1 কিলো 1.5 কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খুব কাছে।
ওখানে টাকা জমা তোলা যা করলেন।
হ্যাঁ, 1.5 কিলোমিটার নয়, 5 মিনিট এখান থেকে মোটর সাইকেলে।
আচ্ছা বেশ, গিয়ে আবার ফিরলেন কখন?
হ্যাঁ, ও ফিরে ওই কাজ শেষ হয় তবেই, সেটা 5:30 হয়, 6টাও হয়, কাজ শেষ হবে তবে।
আচ্ছা আচ্ছা, ফিরে 8টা পর্যন্ত।
হ্যাঁ,
8টার পরে কি লিঙ্ক থাকে না থাকে না?
রাত্রে আমি স্যার রাত্রে কাজ মানে খুব একটা হয় না আমাদের এখানে, যা হয় দুপুরের দিকে, মানে সকাল 10টা থেকে 3টে পর্যন্ত খুব লোক থাকে, তারপরে খুব একটা হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, যা হয় ওয়ান টাইম। আচ্ছা, আর আজকে আমরা যে ভিডিওটা শ্যুট করছি এটা হচ্ছে শনিবার, ছুটির দিন, ব্যাংক বন্ধ রয়েছে, তাই আজকে হয়তো একটু ফাঁকা দেখছেন, কিন্তু অন্যান্য দিন ইনার সাথে কথা বলার টাইম থাকে না।
হ্যাঁ
তো সত্যি এই অঞ্চলে যে সমস্ত মানুষজন আছে তারা কোঅপারেট কীরকম করে
হ্যাঁ, তারা চরম আমাকে হেল্প করে। যখন লিঙ্কের সমস্যা থাকে তারা ব্যাপারটা বুঝে যে বেশ ঠিক আছে আমরা পরে আসবো।
ব্যাপারটা বোঝে।
অনেক সময় আমরা কাস্টমারের নম্বর, মোবাইল নম্বর নিয়ে নিই যে লিঙ্ক এলে জানিয়ে দেবো, বা তারাও এসে খোঁজ নিয়ে যায়।
বাহ, এটা পাওয়াতে আপনার যে সামাজিক যেটা এই CSP পাওয়াতে আপনার সামাজিক গুরুত্ব বা আপনার জীবন কতটা বদলেছে?
হ্যাঁ স্যার, এই CSP করাতে আমার মানে আমার জীবন অনেকটা পরিবর্তন হয়েছে। যেমন মানুষের সঙ্গে একটা ব্যাপক পরিচিতি হয়েছে।
বাহ বাহ,
হ্যাঁ, অনেক মানুষের সঙ্গে আমার প্রচুর বন্ধুত্ব গড়ে উঠেছে। হ্যাঁ, তারাও খুব সম্মান করে আমাকে, আমি তাদেরকে খুব দেখলে ভালোবাসি, সম্মান করি।
সম্মান আলাদা একটা। বাহ। তো বন্ধুরা, ইনার সাথে সম্পর্ক আমার অনেক দিনের, কথা হয়, আজকে প্রথমবার দেখা হলো। আর এই অঞ্চল থেকে যারা বিলং করেন তাদেরকে বলবো ইনি সত্যিই খুব ভালো মানুষ, একদম মাটির মানুষ, সাধারণ মানুষের সঙ্গে মিশে সবাইকে সার্ভিস দিতে উনি ভালোবাসেন। আমি যখনই কখনো ফোন করেছি তিনি ব্যস্তই থাকেন কিন্তু সার্ভিস দিতে। এই অঞ্চল থেকে যারা দেখেন তাদের উদ্দেশ্যে বলবো আরও বেশি সার্ভিস আপনি এখান থেকে নেবেন এই আশা রেখে, আর আপনাকে স্পেশাল ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের এই ভিডিও এখান থেকে শেষ করছি।
হ্যাঁ স্যার,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ স্যার, আপনাকে ধন্যবাদ।